আলাইকুম। দেখেন, অনেকেই ক্যাশ রেন বিষয়টা নিয়ে আমার সাথে মানে অনেক ফোন দিলেন বা এস এম এস দিলেন। সো আজকে মানে জাস্ট নিট অ্যান্ড ক্লিন করে আমি আপনাকে দেখাই যে আসলে ক্যাশ রেইন আসলে কতটা পরিমাণে প্রুফ সহকারে দেখাবো আর কি, কতটা পরিমাণে সত্য বা আমি আগের একটা ভিডিওতে আপনাদের দেখাইছি, অবশ্যই আপনারা আমাকে অনেক সাপোর্ট করছেন এর জন্য। সো আমি এক্ষেত্রে আপনাদের দেখেন টেক্সট টেলিগ্রামে ঢুকলাম। তো ঢোকার পরে একশো পার্সেন্ট প্রুফ আগের বারও দেখাইছি, এবারও দেখাবো। সো এটা দেখেন, এইটা হচ্ছিল আমি এই যে ক্যাশ রেইন আছে, সো আমি ক্যাশ রেইনে গেলাম। আচ্ছা, ক্যাশ রেইনের এখান থেকে আমি জাস্ট ক্যাশ রেইন যেহেতু আমি এটা করছি সেক্ষেত্রে এখানে ক্যাশ রেইনের এখানে যাব। সো এখান থেকে আমি ওপেন দিলাম। তো ওপেন দেওয়ার পরে এখান থেকে আপনার এটা অপেক্ষা করবো, এখান থেকে চলে আসবে। তো এখান থেকে আমি জাস্ট ই করে দেখেন, এখানে যে রেফার যে বিষয়টা বললাম, প্রায় এখানে সাতাইশটা রেফার আছে এবং ছয়শো এত টাকার মতন ইয়ে আছে। এখন কথা হচ্ছে কি, এইটা পেমেন্ট করে কি করে না এটা নিয়ে আপনি অনেকেই বলছিলেন, আমি প্রুফ সহকারে দেখাইছিলাম যেটা পেমেন্ট করে কি করে না। আগের ভিডিও আপনি চাইলে দেখতে পারেন। অনেকে আমাকে এর জন্য সাপোর্টও করছেন এবং টাস্ক টুক যা আছে আপনারা কিন্তু নিজেরা পূরণ করেন। অনেকে এই সাথে কাজ করতেছেন, স্বাভাবিক। অনেক ধরনের আগে একটা তিনটা চারটা টাস্ক ছিল, এখন মনে করেন যে টাস্কের কোনো অভাব নাই। সো স্বাভাবিক ওদের মূলত বিষয়গুলো। এখন আমি যেটা দেখাচ্ছি যে আসলে এটা পে করে কি করে না বা আমাকে করছে কি না। দেখেন আমি এখানে যে এই হোমের এখানে রয়েছে এবং উইথড্রোর যে বিষয়টা ওরা বলছে যে এখানে উইথড্রোর যে বিষয়টা বলছে, দেখেন আমি উইথড্রো যদি দেখি, সো বারোশো টাকা এবং এখানে নাম্বার টাম্বার দিয়ে এইটা আমার তো, এবং মূল বিষয় ছিল যে আঠারোটা ন্যূনতম রেফার লাগে। আমার এখানে আপনার দেখাইছি যে দেখেন এখানে প্রায় সাতাইশটা আসলে আপনার রেফার আছে। দেখেন এছাড়াও আপনার এই টাকাটা তো কোনো বিষয় না, ঢুকলে হয়তো হয়ে যাবে। সো কথা হচ্ছিল এছাড়া সাপোর্টিংয়েরও আবার ওরা অনেক কিছু দিয়ে দিছে, দেখেন টেলিগ্রাম বলেন, হুম ইমেল বলেন, অনেক কিছু দিছে। বাট এখন কথা ছিল পেমেন্ট করে কিনা, দেখেন আমি প্রুফ সহকারে আপনাদের দেখাই। সো করার জন্য এখান দেখেন উইথড্রোতে যাব, এখান থেকে হিস্ট্রিতে যাবো আমি। দেখেন হিস্ট্রিতে এরা যে আসলে কি বলবো আপনার প্রমাণ সহ দেখেন পেন্ডিং, এটা কত তারিখ দিছি দেখেন দুই হাজার পঁচিশ দশ মাস এরকমই দশ মাস আসলে এই যে তারিখটা দিছি। তো আজকে আসলে পাঁচ তারিখ আর কি দিচ্ছে। হ্যাঁ, তো দেখেন আজকে হচ্ছে তারিখ হচ্ছিল অক্টোবর মাসের হচ্ছে আঠাইশ তারিখ, তো প্রায় আপনার চলে আসে প্রায় বাইশ তেইশ দিন। তো এরা এখন পর্যন্ত পেমেন্ট করেনি। আমি আগের ভিডিওতে এবং আঠারোশো টাকা আমি দিছিলাম। তো এরা আসলে মনে করেন যে থার্ড ক্লাস। আমি আগে পরেও বলছিলাম যে এটা পেমেন্ট করে না। আপনারা অনেকে এস এম এস দিয়েছেন, তারপর ভাই জানতেছেন আপডেট কী দিই কী, তো ওইটা তিন চার দিনের অপেক্ষা করছিলাম। এরপরে আজকে প্রায় বিশ দিন থেকে বাইশ দিন তেইশ দিনের মতন অপেক্ষা করার পরও দেখেন এটা পে করে না। সো এটা আপনারা কেউ করবেন না, এটাকে এর যত চ্যানেল আছে, এর যে ইউটিউব চ্যানেল আছে, এগুলো সবগুলো রিপোর্ট মারবেন, তো তাহলেই ইয়ে করবে। এবং আরেকটা কথা মজার বিষয় কি জানেন, ওদের যে যেখানে সাপোর্টিং যে বিষয় আছে না, এখানে টিউটোরিয়াল দেখতেও তো সব ধান্দা এখানে। তো এখানে এদের যে ই আছে সরাসরি এখানে মেসেজের কথা বলে বা আদার যেগুলো বলে, এগুলো আসলে ফাও একেবারে, মানে এই জিনিস, ঠিক আছে। লাইভ চ্যাট বলেন এগুলো যাবে না, ঠিক আছে। ইমেল বিষয় বলেন এগুলো এখন ফালতু বিষয়। সো এদের যে বিষয়গুলো আছে এদের কাজ করবেন কি, এখান থেকে যেয়ে আস্তে করে আপনি ওদের যে যত জিনিস আছে সবগুলো মারবেন কি, আপনারা টাস্কের এগুলো সব যে ইউটিউব চ্যানেল এগুলো সব রিপোর্ট মারবেন এবং আনসাবস্ক্রাইব করবেন। সো তাহলে ইনশাল্লাহ আপনি বুঝতে পারছেন এটা একেবারে ফেক, এখান থেকে কেউ কাজ করবেন না, করলে পুরোপুরি টাইম ওয়েস্ট। সো এখান থেকে আপনারা নিজেকে সরিয়ে নেন অবশ্যই। সো আসসালামু আলাইকুম, যদি উপকৃত হন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই মাফ করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।